वो देखिए, वहां बैठे हैं हमारे महादेव।
আমার সমস্ত দর্শক বন্ধুদের জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ আরও একবার চলে এসেছি Grishneshwar Jyotirlinga দর্শনে। আপনার লোকেশান থেকে চলে আসুন ঔরঙ্গাবাদ, যা বর্তমানে ছত্রপতি সম্ভাজিনগর নামে পরিচিত। ছত্রপতি সম্ভাজিনগর থেকে মন্দিরের দূরত্ব মাত্র তিরিশ কিলোমিটার। এখান থেকে আপনার ভাড়া নেবে সত্তর টাকা, কিন্তু আগে একটু সতর্ক হতে হবে। অচেনা মানুষ দেখলেই ছশো, সাতশো, আটশো এরকম বলে থাকে, তো আপনি একটু খেয়াল রাখবেন। এখান থেকে ডাইরেক্ট আপনি বাস পাবেন না, আপনাকে আসতে হবে বাবা একটা জায়গার নাম, ওখান থেকে আপনি টোটো করে চলে যেতে পারবেন। সেখান থেকে ভাড়া নেবে আপনাকে সত্তর টাকা কিংবা একশো টাকা। রাত হয়ে গেলে কিন্তু একটু বেশি ভাড়া নেয়। আপনি চাইলে ট্রেনে করেও আসতে পারেন। মানবাদ থেকে ঘৃষ্ণেশ্বর একশো আঠেরো কিলোমিটার, চালিশগাঁও থেকে তেষট্টি কিলোমিটার এবং এবং ঔরঙ্গাবাদ থেকে ঘৃষ্ণেশ্বর তিরিশ কিলোমিটার। তো আপনি এভাবেও আসতে পারেন। আপনি গাড়ি করে চলে আসুন ঘৃষ্ণেশ্বর টেম্পলের কাছে। সাইডে রয়েছে মন্দির আর পাশেই রয়েছে হোটেল। তো মন্দির আর হোটেল একদম রাস্তার এপার আর ওপার। ওই যে দূরে যেটা দেখছেন ওটা হলো Grishneshwar Jyotirlinga. এখানেই আমরা আজ যাব দর্শন করতে। সারা রাত ট্রাভেল জার্নি করার পর খুব সকাল সকাল আমরা পৌঁছে গেছি ঘৃষ্ণেশ্বর। এবার আপনাদের একটু হোটেলের সম্বন্ধে বলি। মন্দিরের পাশে, মানে রাস্তার এপার আর ওপার, এক সাইডে মন্দির আর এক সাইডে আছে হোটেল। তো আমরা নিয়েছিলাম একদম সস্তায় পাঁচশো টাকার মধ্যে হোটেল এক নাইট, মানে ওই বারো ঘন্টা। চলুন আপনাদের দেখাই। আমরা নিয়েছিলাম কৈলাস হোটেল। ওই যে সামনে যে পোস্টারটা দেখতে পাচ্ছেন, কৈলাস হোটেল। এখন আমরা প্রবেশ করছি কৈলাস হোটেলে। তো এখান থেকে আপনি পাঁচশো থেকে শুরু করে হাজার দু হাজার টাকা পেয়ে যাবেন। জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু হিন্দিতে খুব একটা বেশি লেখা থাকে না, সব মারাঠিতে।
चलो, बीस का फूल है भैया, तीस का गंगा जल है, पचास का प्रसाद, पचास का नारियल, पूरा पूजा डेढ़ सौ का है।
কিতনে কা হ্যায়? ঠিক আছে, মুঝে ভি এক দিজিয়ে। মন্দিরের কাছেই একটি দোকান থেকে দেড়শো টাকার পূজার সামগ্রী নিয়ে নিয়েছি। এই মন্দিরে আগে যখন দু হাজার তেইশে আমি গিয়েছিলাম তখন ভেতরে ফোন অ্যালাউ ছিল, কিন্তু এখন বর্তমানে দু মাস হচ্ছে ভেতরে কোনো ফোনই অ্যালাউ নেই। তো আপনি ভেতরে ফোন নিয়ে যেতে পারবেন না। পাশে একটি মন্দির আছে, সেখান থেকে আপনি মন্দিরের চূড়া দেখতে পাবেন।
Grishneshwar Jyotirlinga দর্শনের পর পাশে একটি ছোট মন্দির আছে, সেটিও আবার দর্শন করে নিলাম। এই সেই Grishneshwar Jyotirlinga, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে সবথেকে শেষ জ্যোতির্লিঙ্গ যেটি, সেটি হলো Grishneshwar Jyotirlinga. এই ভিডিওটা আমার এখনকার নয়, এটা দু হাজার তেইশের ভিডিও, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা দিলাম। অপূর্ব এক মন্দির ঘৃষ্ণেশ্বর। এর কালার অনেকটা মাটির মতো কিংবা ঘিয়ের মতো, হালকা সাদা। আর এখানে পুজো দেওয়ার জন্য কোনো ঝামেলা নেই, আপনাকে কোনো পান্ডার অত্যাচার সহ্য করতে হবে না। আপনি আসবেন, পুজো করবেন। রাস্তার পাশেই রয়েছে অনেক হোটেল, সেখানে আমরা চলে এসেছি কিছু হালকা করে খেয়ে নেওয়ার জন্য। তো এই যে থালি দেখছেন, এটি হলো একশো কুড়ি টাকা প্লেট। রুটি আছে চারটে থেকে পাঁচটা, একটা পান্তুয়া, দই, দুরকম তরকারি আছে। একশো কুড়ি টাকায় আপনি পুষিয়ে যাবে। পাঁপড়, চাটনি সবই আছে, একশো কুড়ি টাকা হয়ে যাবে। এই Grishneshwar Jyotirlinga কিন্তু আপনি খুব সুন্দরভাবে দর্শন, প্রণাম এবং অভিষেক করতে পারেন, মানে ছুঁয়ে দেখতেও পারবেন, কিন্তু অন্যগুলোই হয় না। এই এটা এক প্রকার আপনার সুবিধাই বলতে পারেন। এর আগের ভিডিওতে আমাকে অনেক দর্শক বন্ধু প্রশ্ন করেছেন কিভাবে ভীমাশঙ্কর, ঘৃষ্ণেশ্বর, ত্রিম্বকেশ্বর দর্শন করব, কিভাবে যাব। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা প্রথমে চলে আসুন ঘৃষ্ণেশ্বর, ঔরঙ্গাবাদ। এখান থেকে নাসিক একশো পঁচাত্তর কিলোমিটার। তো আপনি ট্রেনে অথবা বাসে করে চলে আসুন নাসিক। নাসিক থেকে মন্দিরের দূরত্ব মাত্র তিরিশ কিলোমিটার। সেদিন দর্শন করে পরের দিন বেরিয়ে পড়ুন নাসিক বাস স্ট্যান্ড। সেখান থেকে আপনি চলে আসুন মানচার বাইপাস। মানচার বাইপাস থেকে ভীমাশঙ্কর ষাট ওই বাষট্টি কিলোমিটার মতো হবে। দর্শন করতে করতে যদি আপনার রাত হয়ে যায় তো রাতটা সেখানেই থেকে যান, কারণ এখানে রাতে যাতায়াতের সুবিধা খুব একটা নয়, বেশি ভাড়াও নেয়। অনেক দর্শক বন্ধুই আমাকে জিজ্ঞেস করেছে কোন সময় গেলে এই তিনটি জ্যোতির্লিঙ্গ দর্শন করা যাবে একদম ভালোভাবে, কেমন গরম। দেখুন, গরম তো মহারাষ্ট্রে প্রচুর, মার্চ, এপ্রিল, মে, যেহেতু পাহাড়ি এলাকা তাই এখানে গরমটাও প্রচুর। তো এই তিনটে মাস আপনি না এলেও অন্য কোনো সময় আপনি আসতে পারেন। আর দেখুন, গরম তো থাকবেই, তাহলে কি আপনি দর্শন করবেন না? অবশ্যই চলে আসুন, মহারাষ্ট্রের তিনটি জ্যোতির্লিঙ্গ দর্শন করুন। কিন্তু মহারাষ্ট্রে মনে করে পাঁচটি জ্যোতির্লিঙ্গ আছে, আরও দুটি হচ্ছে বৈদ্যনাথ আর একটা হলো নাগেশ্বর। এই দুটি জ্যোতির্লিঙ্গ নিয়েও অনেক মতভেদ আছে। তো এই দুটি জ্যোতির্লিঙ্গ কোনো এক সময় যাব আর আপনাদেরকেও তার দর্শন করাবো। মন্দির থেকে দেড় কিলোমিটার দূরে রয়েছে ইল্লোরা গুফা। এখানে মোটামুটি চৌত্রিশটারও বেশি গুফা আছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো কৈলাস টেম্পল। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। হর হর মহাদেব।